আইপিএস বানাইতেছেন?
হ্যাঁ ভাই, মানুষে অর্ডার দিছে নতুন আইপিএস এর জন্য, এই জন্য আইপিএস বানাচ্ছি।
ও, ও। কত বিয়ে এটা?
এটা হলো 600 বিএ 400 ওয়াট।
কয়টা ফ্যান চলবো?
দুইটা ফ্যান আর চারটা বাতি চলবে এটা দিয়ে। দুইটা ফ্যান চারটা বাতি ইজিভাবে চলবে। আইপিএসটা কেমন? আইপিএসটা দেখতে কিরকম?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দরই তো দেখতে।
কোনো ভিডিও তো বেশি করি না, ওই হঠাৎ হঠাৎ দু একটা ভিডিও করি, এই জন্য বললাম তাহলে একটা ভিডিও আপনাদের জন্য বানাই। দর্শক আইপিএস দেখেন আপনারা, দেখে যদি পছন্দ হয় তাহলে অর্ডার দিতে পারেন অনলাইনে। 1000 বিয়ে মালও বানাই, 1500 বিয়েও বানাই, 2K বিয়েও বানাই, যে যেরকম অর্ডার দেয় এরকম বানাই। যদি আইপিএস কারো লাগে তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিলে, অর্ডার দিলে মাল পেয়ে যাবে। সমস্যা নেই।